আসসালামু আলাইকুম। আমি তৈরি করছি দুধ JellyPudding. এখানে আমি 2.5 কাপ পরিমাণে দুধ নিয়ে নিয়েছি আর 3টা এলাচি দিয়ে দিয়েছি।
ছি।
এলাচি বিচির জন্য সুন্দর একটা সেন্ট আসে। আর আমি এখানে হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। আপনারা যদি বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে চিনিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর আমি দুধটাকে ভালো করে ফুটিয়ে নিব। যখন 1-2টা বলক চলে আসবে তখন আমি এদিক দিয়ে হাফ কাপ পরিমাণে দুধ বাটিতে নিয়ে নিয়েছি। আর এই দুধে দিয়ে দিব 1.5 টেবিল চামচ পরিমাণ আগার আগার পাউডার। পাউডারটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দুধটা যখন 1-2টা বলক চলে আসবে তখন আমি ওই পাউডার মেশানো দুধটা এখানে ঢেলে দেব। আগার আগার পাউডারটা দেওয়ার পরে দুধটাকে অনবরত নাড়তে হবে। নাড়াচাড়া বন্ধ করে দিলে দুধটা জমাট বেঁধে যাবে, তাই প্রতিনিয়ত এটাকে নেড়ে যেতে হবে। আগার আগার পাউডারটা দেওয়ার পর একটা বলক আসলে এটাকে নামিয়ে নিতে হবে, না হলে বেশি শক্ত হয়ে যাবে। এখানে আমি মোল রেডি করে রেখেছিলাম, এটাতে আমি এখন দুধটা ঢেলে দেব। ঢেলে আমি 1.5 ঘন্টা সময় এভাবেই রেখে দেব, কোনো ফ্রিজে রাখবো না। এভাবে রাখলে এটা সুন্দর করে বসে যাবে। আর এদিকে আমি জেলো তৈরি করার জন্য দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি। আপনারা যদি একটু বেশি পরিমাণ মিষ্টি খান তাহলে হাফ কাপের থেকে একটু বেশি চিনি দিতে পারেন। আর দিয়ে দিব 1.5 কাপ পরিমাণে পানি। হাফ কাপ চিনিতে 1.5 কাপ পরিমাণ পানি হলেই যথেষ্ট, এর বেশি দিলে ভালো হবে না। তারপর এখানে আমি দিয়ে দিব 1.5 চা চামচ পরিমাণ আগার আগার পাউডার। পাউডারটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। আপনারা মেজারমেন্ট কাপ দিয়ে মেপে মেপে যদি করেন তাহলে অনেক সুন্দর হবে। আর তারপর আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ ফুড কালার। কাছে রেড কালারটা ভালো লাগে তাই আমি এটাই দিয়েছি। আর দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। সবগুলো দেওয়া হয়ে গেলে আমি এটাকে চুলায় বসিয়ে দিব। বসানোর পরে আমাকে প্রতিনিয়ত নাড়তে হবে, না হলে আগার আগার পাউডার দেওয়া আছে যেহেতু এটা জমাট বেঁধে যাবে। যখন একটা বলক এসে যাবে তখন এটাকে নামিয়ে নেব। বেশি বলক দিলে জেলোটা শক্ত হয়ে যাবে। তারপর এখানে যে দুধের পুডিংটা রেখেছিলাম, দুধের পুডিংটা যখন শক্ত হয়ে যাবে তখন এটাকে আমি জেলোটাকে পুডিংয়ের উপর দিয়ে দিব। এটা ঢালার সময় যেহেতু জেলোর এটা এখন গরম, তো দুধের মধ্যে ঢালার সময় আস্তে করে ঢালতে হবে, উপরে চামচ রেখে তারপর জেলোটাকে ঢালতে হবে, না হলে কালার মিশে যাবে। আর চামচ দিয়ে আমি সাইড দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম যাতে নিচে একটু কালারটা যায়। তবে এই 1.5 ঘন্টা সময় রেখে দিয়েছিলাম, দেখুন কত সুন্দর গিয়েছে। আমি কিন্তু ফ্রিজে রাখিনি, এমনিতেই বাহিরে রেখে দিয়েছিলাম ঢাকনা দিয়ে ঢেকে। সুন্দর করে পুডিংটা বসে গিয়েছে। এখন আমি এটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। এই পুডিংটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ লাগে। আপনার বাসায় যখন মেহমান আসবে তখন যদি আপনি সার্ভ করেন, দেখতেই অন্যরকম লাগবে টেবিলে। এখন আমি এটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে।
আমার পুডিংটা এই যে রেডি হয়ে গিয়েছে, দেখতে কতটা সুন্দর লাগছে। এক কালার লেয়ার লাল আর এক লেয়ার সাদা, খেতেও কিন্তু অসাধারণ লাগছে। আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন।